শুয়ে আছি। আপনি সারাদিন কোথায় থাকেন? ওই ওই ওই।
কি সমস্যা?
আসসালামু আলাইকুম। আমার নাম সানজিদা, তার নাম ছিল সাব্বির। সালটা ছিল 2021। আমি সিক্সে নতুন স্কুলে ভর্তি হই। আমার ইচ্ছা ছিল আমি কখনো কোনো রিলেশনশিপে জড়াবো না। যেদিন প্রথম স্কুলে যাই সেদিন স্কুলের বারান্দায় একটি সাদা পাঞ্জাবি পরে চাদর গায়ে একটি ছেলে দাঁড়িয়েছিল। প্রথম দেখায় একটু একটু ভালো লাগে। সে তখন ক্লাস 8-এ পড়তো। সে ছিল আমার আপন চাচুর ক্লাসমেট, তাই তাকে মজা করে আমি কাকা বলে ডাকতাম আর সে রেগে যেত। এভাবে 2021 সাল শেষে 2022 সাল আসে। আমি তাকে আমার বেস্ট ফ্রেন্ডের বিএফ এর মাধ্যমে প্রপোজ করি। সে রাজি হয়ে যায়। ডিরেক্ট আমাকে জিজ্ঞাসা করে,
তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
হুম।
সত্যি তো?
হুম, ভালোবাসি।
তুমি আমাকে সহ্য করতে পারবে? আমার কিন্তু অনেক রাগ।
সমস্যা নাই, আমি পারবো। আমাদের স্কুলেই কথা হতো, আমার ফোন ছিল না। একদিন আমি আমার ফ্রেন্ডের বিএফ এর কাছ থেকে তার নাম্বার নেই। পরে রাতে তাকে কল করি আমার দাদির ফোন দিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু কে আপনি? আমি তো ঠিক আপনাকে চিনলাম না।
আমি সানজিদা।
ও তুমি, তা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা শোনো, আমি এখন বিজি আছি, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, কালকে স্কুলে আইসেন।
ওকে।
2022 সালে ওই একদিন শুধু ফোনে কথা হয়েছিল। এক সপ্তাহ পর আমি জানতে পারি সে রিক্তা নামে একটা মেয়ের সাথে রিলেশনে আছে। সে আমার সাথে রিলেশন হওয়ার আগে থেকেই রিক্তার সাথে রিলেশনে ছিল। আমি যখন সব জেনে যাই তখন সে একদিন আমাকে ডেকে ব্রেকআপ করে নেয়। ওই দিন আমি অনেক কান্নাকাটি করি। আমি এত কিছু জানার পরও তার সাথে থাকতে চাই, কিন্তু সে আমার সাথে কোনো সম্পর্ক রাখে না। সে রিক্তা নামে মেয়েটার সাথে রিলেশন করে। এভাবে 2022 শেষ হয়, 2023 সাল চলে আসে। সে এখন ক্লাস 10-এ পড়ে এবং আমি ক্লাস 8-এ পড়ি। হঠাৎ একদিন সে আমাকে বলে,
যা হবার হইছে, চলো সবকিছু ভুলে নতুন করে শুরু করি।
আচ্ছা ঠিক আছে। আমি তাকে অনেক ভালোবাসতাম, তাই কোনো কিছু না ভেবে হ্যাঁ বলে দেই। তারপর আমাদের আবার রিলেশন শুরু হয়। আমার ফোন হয়, সে আমাকে একটা FB ID খুলে দেয়। তারপর,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করেন?
বসে আছি। তুমি কি করো?
শুয়ে আছি।
রাতে খাইছো?
না, আপনি?
হুম, আমি খেয়েছি। তা তুমি খাওনি কেন এখনো? এখনই খেয়ে ঘুমাবা।
আচ্ছা ঠিক আছে।
না খেয়ে ঘুমাবে না কিন্তু।
আচ্ছা। এইভাবে কথা হতো প্রতিদিন। দেখতে দেখতে 2024 সাল চলে আসে। সে এসএসসি দিয়ে স্কুল থেকে বের হয়ে যায় আর আমিও ক্লাস 9-এ উঠি। তারপর সে কেমন বদলে যেতে থাকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
বসে আছি। তুমি?
শুয়ে আছি। আপনি সারাদিন কোথায় থাকেন? ওই ওই ওই
কি সমস্যা?
মেসেজ সিন করে রিপ্লাই দেন না কেন?
তোমার মতো কি আর আমি সারাদিন শুয়ে বসে থাকি? আমার অনেক কাজ থাকে, আমাকে অনেক কাজ করতে হয়।
সারাদিন তো কথা বলেন না, রাতেও কি ব্যস্ত থাকেন?
ঘুমাও, অনেক রাত হইছে। আল্লাহ হাফিজ।
এভাবে সে দিনের পর দিন অবহেলা করতে থাকে। আমি অনেক কান্নাকাটি করতাম, অপেক্ষা করে বসে থাকতাম কখন সে আমার সাথে কথা বলবে। একদিন আমি জানতে পারি সে এখনও সেই মেয়েটার সাথে কথা বলে। তারপর আপনাকে কিছু কথা বলবো।
কি কথা?
আপনি এখনও তার সাথে রিলেশনে আছেন, তাহলে আমাকে কেন ঠকাইলেন?
দেখ, তোর থাকতে হইলে থাক, নয়তো আসতে পারিস।
আপনি আমার সাথে এরকম করেন কেন?
কানের কাছে প্যান প্যান করিস না, আর আমাকে টেক্সট দিবি না।
এইভাবে বদলে গেলেন?
ব্লক করে দিলাম। ওই আসো তুমি? ওই ওই শোনো না।
হুম, বলেন।
কেমন আছো?
কেমন থাকতে পারি?
শোনো, আমার ভুল হয়ে গেছে।
সে চলে গেছে, তাই আবার আমার কাছে আসছেন?
বিশ্বাস করো তুমি, ওর সাথে আমার কোনো সম্পর্কই নেই। ওর বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা।
চলো সবকিছু ঠিক করে নেই, প্লিজ।
আচ্ছা ঠিক আছে। এভাবে আবার সব ঠিক হয়ে যায়। একসাথে ঘুরতে যাই দুজন দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। অনেক সুন্দর দিন কাটছিল আমাদের। তারপর 2025 সালে আমি যখন নিউ টেনে উঠি, সে আমাকে আবার অবহেলা করতে শুরু করে, আগে থেকে বেশি করে। সারাদিনও কথা বলে না। আমি অপেক্ষা করে বসে থাকতাম। তারপর ওই কই আপনি?
কি সমস্যা?
সারাদিনও কি আমার কথা একবারও মনে পড়ে না?
দেখো, তুমি কিন্তু অনেক আবেগী, আবেগ কমাও, বুঝলা?
আমি সারাদিন তোমার জন্য বসে থাকি, তোমার সাথে কথা বলার জন্য, আর তুমি এই কথা বলতেছো। তুমি টিকটকে মেয়েদের ফলো দাও কেন? ওদের কমেন্টে রিপ্লাই দাও কেন? ওদের ব্লক করে দাও।
এ তোর সমস্যা কি? হ্যাঁ, দেখ, আমার অনেক কাজ থাকে, আমি ওদের কম্পিউটার কোর্স করাই।
কিন্তু তুমি ওদের সাথে কথা বললে আমার অনেক খারাপ লাগে।
দেখ, আমাকে তুই বিরক্ত করিস না। আর শোন, তোর সাথে মনে হয় আমার আর সম্পর্ক রাখা সম্ভব না।
এইসব কি বলতেছো তুমি? আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না প্লিজ।
তুই কখনো পরিবর্তন হতে পারবি না, তুই আমার জন্য পারফেক্ট না।
তুমি আমাকে তোমার মতো করে গড়ে নাও।
দেখ, তা মনে হয় সম্ভব না, আমাকে মাফ কর তুই।
এমন কইরো না প্লিজ, আমাকে ছেড়ে যেও না।
আর শোন, তুই আমাকে মেসেজ দিবি না, আর যদি মেসেজ this তাহলে তোর ক্ষতি করতে আমি দুইবার ভাববো না।
মার্চ মাসের ১ তারিখে আমাদের বিচ্ছেদ হয়ে যায়। আমি অনেক কান্না করি প্রতিদিন, তার জন্য অপেক্ষা করি, এই বুঝি ব্লক খুলে, কিন্তু সে আর কখনো ব্লক খোলেনি। জানতে পারি আমি সে সেই রিতা নামের মেয়েটার সাথে কথা বলে, তার সাথে সম্পর্কে আছে। আমি প্রতিদিন নামাজে বসে কান্নাকাটি করি, এখনও তার জন্য অপেক্ষা করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের পর এই প্রথম গল্পের ভিডিও দিলাম, কেমন হয়েছে জানাইবেন। জানি না এমন গল্প আগে দিছি কিনা, যদি এমন গল্প আগে দিয়ে থাকি তাইলেও জানাইবেন। কারণ হয়েছে কি, আমার এখন বর্তমানে মানে স্মৃতিশক্তি অনেকটা দুর্বল হয়ে গেছে, আমার কিছু মনে থাকে না।
আচ্ছা, এই গল্পটা মানে গল্পের ভিতরে যেটা বুঝতে পারছি, ছেলেটারে বারবার মেয়েটাকে ঠকাইছিল, বাট আবার যখন ছেলেটা আসছিল মেয়েটা মাইনে নিছিল। বাট এইটা ভুল ছিল যে একবার ছাইরা যাইবে, একবার যে ছাড়বে সে কিন্তু মনে করেন 100 বারও ছাড়তে পারবে, তার মনের ভিতর দ্বিতীয়বার ভাববে না বা মন কাঁপবে না যে আমি তারে কেন ছাড়তেছি বা কিছু। তো এইটাই মনে রাখবেন যে একবার ছাইরে যাবে তারে দ্বিতীয়বার আর কোনো সুযোগ দিবেন না, ছেলে হোক বা মেয়ে, যতই ভালোবাসেন না কেন দ্বিতীয়বার কোনো রকম কোনো সুযোগ দেয়াই যাবে না। এটা হচ্ছে মেইন কথা। আর আমাদের যে একটা ভিডিও দিছিলাম না, কত হাজার, 94,000 সাবস্ক্রাইবারের সময় বলছিলাম যে 1 লাখ স্পেশাল কি দেব, তখন 300 কমেন্টে বলছিলাম QNA ওই ভিডিওর, আর 500-তে আমার একটা জীবনের একটা গল্প আছে ওইটা, আর 600-তে 5 জনকে ফ্রিতে প্রমোট দেব। তো এখানে 300 কমেন্ট পূরণ হয়েছে, আর একটাও হয় নাই। দুঃখিত, আমি আমার গল্প শেয়ার করতে পারলাম না। আর আমি যদিও আমি চাইও না মন থেকে শেয়ার করতে ওইটা, আমি অনেক কিছু ভুইলাও গেছি, ওই যে বলছি না স্মৃতিশক্তি খুব দুর্বল। তো আপনাদের যে QNA ভিডিওটা দিব, QNA ভিডিওটা একটু অন্যরকম করব। যেরকম অনেকে তো কমেন্ট করতো, তো এবার QNA ভিডিওটা নেবো, আপনারা ভিডিও কইরা দেবেন, ভিডিওতে আপনারা প্রশ্ন করবেন। যেরকম যারা মনে করেন ক্যামেরা অন করে যে ভিডিও করেন ওই রকম ভিডিও করে আপনারা আমার হোয়াটসঅ্যাপে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এই ভিডিওর ডিসক্রিপশন অথবা ডিসক্রিপশনেও দেবো এবং প্রথম কমেন্টে পিন করাও থাকবে, ঠিক আছে? তিনটা ভিডিও দিয়ে নেব এই QNA ভিডিওর যে প্রশ্ন বা কিছু যাই হোক, তিনটা ভিডিও দিয়ে নেব। তো এই ভিডিওর কমেন্টে থাকবে আর ডিসক্রিপশনেও থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার। তবে এই নাম্বারে কেউ কল দিবেন না, এটাতে শুধু হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। আর হ্যাঁ, চাইলে কমেন্টও করতে পারেন, কমেন্টেরও উত্তর দেওয়া হবে। আবার মানে ভিডিও দিয়ে QNA মানে বানানোর ব্যাপারটা হয়েছে গিয়ে একটু অন্যরকম করতে চাইতেছি আর কি, বুঝেন নাই? ক্যামেরা অন করে আপনি আপনার মানে আপনার প্রশ্ন করে আমার হোয়াটসঅ্যাপে ওইটা দেবেন, ডকুমেন্টস করেও দিতে পারেন অথবা নর্মালভাবেও দিতে পারেন। আমি ওইটা ভিডিওতে দিয়া QNA ভিডিওতে দিয়ে ওইটা আপনাদের মানে QNA video যখন আপলোড দেবো তখন আপনারা দেখবেন নিজেদের ভিডিও যেটা আপনারা আমার দিবেন আর কি। যাই হোক, তো এই ভিডিও দিয়ে শুরু, তিনটে ভিডিও থাকবে, তিনটে ভিডিও দিয়ে কমেন্ট বক্স থেকে প্রশ্ন নেওয়া হবে ইনশাল্লাহ। আর দুঃখিত গল্প শেয়ার করতে পারলাম না। আবার যখন 5 লাখ সাবস্ক্রাইবার হবে তখন আবার স্পেশাল ভিডিও আসবে, তখন মানে আমার যে পরিমাণ স্মৃতিশক্তি দুর্বল, তখন যে আমি প্রেম করছিলাম কখনো একটা, এটাই মনে হয় ভুইলা যাবো। আর ইউটিউব জার্নি অত দূর মানে অতদিন ইউটিউবে আমি আছি কিনা তাও জানি না। যাই হোক, তো 1 লাখ স্পেশাল ভিডিওটা তো ঠিক মতো করি, কি বলেন? তো যাই হোক, আপনাদেরকে বলছি যে এটা কমেন্টে আর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আবারও বলি, যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, ইন্ডিয়ান নাম্বারের মানে 88 দিয়ে তারপর নাম্বার বসাই দেবেন। বাংলাদেশে থাকি তো আমরা, মানে আমি বাংলাদেশে থাকি তো আমি, তো আমাদের বাংলাদেশের কোড হয়েছে গিয়ে 880, তারপর 1 মানে 17 বা 19, যাই হোক। তো আমি কোড সহই বসাই দেবো। অনেক হোয়াটসঅ্যাপে ভিডিও দিবেন, কিন্তু কোনো রকম কল বা নাম্বারে কল এইরকম দিয়েন না। আশা করি আপনারা বুঝতে পারছেন কি বলছি। ভিডিওটা কেমন হয়েছে এটাও জানাইবেন।